আপনি কি চুল পড়ছে বলে নিজে নিজে e cap capsule খাচ্ছেন? কেউ বলেছে ভিটামিন ই খেলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। আবার কেউ প্রতিদিন বছরের পর বছর খাচ্ছেন, ভাবছেন এটা তো ভিটামিন, ক্ষতি কী? কিন্তু ই ক্যাপ কি সত্যি সুস্থ মানুষের জন্য নিরাপদ? কতদিন খাওয়া উচিত? কোন বয়সের নিচে খাওয়া যাবে না? আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি আসলে হেয়ার ফল বা চুল পড়া কমায়? এই ভিডিও শেষ অংশে আমি পরিষ্কার করে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর আগে জানা উচিত এর আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। আজকে আমরা কথা বলবো একটি খুব পরিচিত ক্যাপসুল নিয়ে, নাম হচ্ছে e cap capsule, যেটা আসলে ভিটামিন ই আলফা টোকোফেরল অ্যাসিটেটের সমন্বয়ে তৈরি। বাংলাদেশে অনেক মানুষ এটি চুল, ত্বক দুর্বলতা বা সাধারণ ভিটামিন হিসেবে খেয়ে থাকেন, কিন্তু এটি আসলে একটি ওষুধ, শুধু সাপ্লিমেন্ট না। e cap capsule কোন কোম্পানির? এটি প্রস্তুতকারক কোম্পানি হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি সাধারণত সফট জেল ক্যাপসুল আকারে থাকে। ই ক্যাপ ক্যাপসুলের কাজ কি? ভিটামিন ই হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এর কাজগুলো হলো শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করা, ভিটামিন ই ডিফিসিয়েন্সি পূরণ করা, স্নায়ু ও মাংসপেশির কিছু সমস্যা সহায়তা করা, ত্বকের কিছু রোগে সাপোর্টিভ হিসেবে দেওয়া, কিছু ক্ষেত্রে ফার্টিলিটি সমস্যা বা হরমোনাল ইস্যুতে ডাক্তাররা দেন। চুল গজানোর ওষুধ হিসেবে এটি মূল চিকিৎসা নয়। কেন চিকিৎসক ই ক্যাপ লিখে থাকেন? ডাক্তাররা সাধারণত লিখে থাকেন শরীরে ভিটামিন ই এর ঘাটতি থাকলে, দীর্ঘদিন অন্য কিছু ওষুধ খাওয়ার কারণে ঘাটতি হলে এবং কিছু চর্মরোগ বা স্নায়ুর সমস্যার কারণে এটি দেওয়া হয়ে থাকে। শুধু ভালো থাকবে এই কারণে নিয়মিত খাওয়ার জন্য নয়। কাদের জন্য উপযোগী? ভিটামিন ই ডিফিসিয়েন্সি আছে, চিকিৎসক পরীক্ষা করে প্রয়োজন মনে করেছেন নির্দিষ্ট রোগের সাপোর্ট হিসেবে। কাদের জন্য উপযোগী নয়? সুস্থ মানুষ যাদের ঘাটতি নেই, যারা নিজে নিজে দীর্ঘদিন খেতে চান, যাদের ব্লাড থিনার ওষুধ চলে, রক্তপাতের সমস্যা আছে, হার্ট স্ট্রোকের ইতিহাস আছে। কিভাবে খাবেন? সাধারণত দিনে একটি করে ক্যাপসুল খাবারের পরে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজে নিজে ডোজ বাড়ানো যাবে না। কতদিন খাবেন? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত 4 থেকে 8 সপ্তাহ। বছরের পর বছর খাওয়ার কোনো প্রয়োজন নেই। নিয়মিত খাবার হিসেবে নেওয়া ভুল। পার্শ্ব প্রতিক্রিয়া: ভুলভাবে বা বেশি দিন খেলে হতে পারে মাথা ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি। হাই ডোজে হার্টের ঝুঁকি বাড়তে পারে। ভিটামিন মানে নিরাপদ, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। সতর্কতা: শিশুদের ক্ষেত্রে নিজে সিদ্ধান্ত নেবেন না। গর্ভবতী হলে অবশ্যই ডাক্তারকে জানান। অন্য ওষুধের সাথে ইন্টারাকশন হতে পারে, তাই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খাওয়া উচিত।
এখন আসল প্রশ্নগুলো হলো, ই ক্যাপ কি সুস্থ শরীরে খাওয়া যায়? এর উত্তর না, সুস্থ শরীরে নিয়মিত খাওয়া প্রয়োজন নেই। ঘাটতি না থাকলে উপকারের চেয়ে ক্ষতি বেশি। কোন বয়সের নিচে খাওয়া উচিত নয়? শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া নয়, বিশেষ করে 12 বছরের নিচে এটি দেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ভুল ধারণাগুলো কি? এটি চুল পড়া মানে ই ক্যাপ লাগবে, বেশি খেলে বেশি উপকার, স্কিন ফর্সা হবে, আজীবন খাওয়া যায়। এই ধারণাগুলো সম্পূর্ণ ভুল। ভুলভাবে খেলে কি হয়? শরীরে ভিটামিন ইমব্যালেন্স এবং ব্লিডিং রিস্ক, অন্য ভিটামিন শোষণের সমস্যা, লং টার্মে ক্ষতি। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ই ক্যাপ কি হেয়ার ফল বা চুল পড়া কমায়? সত্য কথা হলো, যদি চুল পড়ার কারণ হয় ভিটামিন ই ডিফিসিয়েন্সি, তাহলে কিছুটা উপকার হতে পারে। কিন্তু হরমোনাল সমস্যা বা genetic hair fall, stress, thyroid, PCOS এই কারণগুলোর ক্ষেত্রে ই ক্যাপ কোনো সমাধান না। এটি হেয়ার ফলের ম্যাজিক ওষুধ নয়। আপনি কি আগে কখনো ই ক্যাপ ক্যাপসুল খেয়েছেন? খেয়ে কোনো উপকার বা সমস্যা হয়েছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। আর ভিডিওটি উপকার মনে হলে একটি লাইক এবং শেয়ার করে এমন মেডিসিন রিলেটেড সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।